রসুনের ভিতরে লেবু দিলে কি হয়? রসুনের ভিতরে এক টুকরো লেবুর রস দিয়ে দিন আর ম্যাজিক দেখুন, এটি মারাত্মক উপকার হবে। আমরা রসুন সবাই খেয়ে থাকি, কিন্তু কখনো কি রসুনের সাথে লেবু মিক্স করে এই কাজটি করেছেন? দেখবেন এই কাজটি যদি আপনি করেন আপনার অনেক টাকা বেঁচে যাবে, আপনার অনেক বড় সমস্যা সমাধান হয়ে যাবে। প্রথমে আপনি রসুনটাকে কোয়া ছাড়িয়ে নেবেন। কোষগুলি ছাড়িয়ে নিয়ে চার পাঁচটা কোষ ছাড়িয়ে নিয়ে সেখানে এক টুকরো লেবুর লেবু এভাবে কুচি কুচি করে কেটে দিয়ে দিবেন। লেবুগুলি যত কুচি কুচি করতে পারেন তত ভালো হবে। তারপর এখানে দিয়ে দেবো একটু পানি। পানি দেওয়া হয়ে গেলে এগুলো সবগুলোকে ব্লেন্ডারে দিয়ে দিতে হবে। ব্লেন্ডার যদি থাকে, আর ব্লেন্ডার না থাকলে শিলপাটায় বেটে নেবেন, একবারে মিহি তরল করে ফেলতে হবে ব্লেন্ডারে দিয়ে। তারপরে যদি আপনার বাড়িতে বাগানে aloe vera aloe vera gel থাকে, অ্যালোভেরা জেল এভাবে কেটে কেটে টুকরো করে নেবেন। তারপর অ্যালোভেরার সামনের হলুদ অংশ কেটে ফেলে দিবেন। তারপরে এগুলো ছোটো ছোটো টুকরো করে সুন্দর করে কেটে দিয়ে দিবেন ওই ব্লেন্ডারে। এগুলো আলাদা আলাদা ব্লেন্ডার করলে ভালো। রসুন আর লেবু একসাথে হয়ে গেলে এখন দিব aloe vera gel. Aloe vera gel দিয়ে ভালোভাবে এটাকে ব্লেন্ডার করে নিতে হবে। ব্লেন্ডার করা হয়ে গেলে তখন এটাকে দেখুন একবারে নিয়ে হয়েছে। তারপর দিয়ে দেবো এক চামচ হলুদ। হলুদের অনেক উপকারিতা আছে। আগে বিভিন্ন ব্যথানাশক কাজে হলুদ ব্যবহার করত। হলুদের উপকার বলে শেষ করা যাবে না। তারপর এটি ব্লেন্ডার হলুদ সহ লেবু সহ সবগুলো একসাথে ব্লেন্ডার হয়ে গেলে এটাকে আমরা নামিয়ে ফেলবো। দেখুন কি একবারে লিকুইড হয়ে গেছে। এটাকে একটা কাচের পাত্রে ঢেলে দেব। ঢেলে দেওয়ার পরে এখানে দিয়ে দিতে হবে দুই টেবিল চামচ নারকেল তেল। নারকেল তেলটা দুই টেবিল চামচ দেব। দুই টেবিল চামচ দেওয়ার পরে এটাকে সুন্দরভাবে ভালো করে মিক্স করে নিতে হবে। বা অনেকক্ষণ ধরে এটা নাড়তে হবে যেন তেলটা এক জায়গায় বসে না থাকে। এটা অনেকক্ষণ নাড়ার পরে ভালো করে মিক্স হয়ে গেলে তখন আপনি দেখবেন এটা একটা ভালো ঘনত্ব রূপ নিয়েছে। এখন এটাকে আপনি কি করবেন, এটাকে আপনি সুন্দরভাবে মাথায় লাগাবেন। মাথায় লাগানোর উপকারিতা কি? মাথায় লাগালে আপনার চুল পড়া বন্ধ হবে, আপনার মাথার খুশকি দূর হবে, উকুন দূর হবে এবং এটা সপ্তাহে একদিন লাগাবেন। একদিন লাগানোর পরে বেশি লাগানো যাবে না। গোসলের আধা ঘন্টার পরে আগে লাগাবেন, আধা ঘন্টা পরে গোসল করে মাথা শ্যাম্পু দিয়ে ভালো করে ধুয়ে ফেলবেন। এটা দেখবেন এক সপ্তাহ দুই সপ্তাহের ভিতরে আপনার ভালো উপকার পেয়েছেন, উকুন একটাও থাকবে না, খুশকিও দূর হবে। প্রিয় দর্শক, ভিডিওটা যদি ভালো লাগে আপনি এটাকে শেয়ার করে দিবেন, অন্যের কাজে লাগতে পারে। আর ভিডিও যদি ভালো না লাগে হা হা রিয়েক্ট দিবেন, ভালো লাগলে শেয়ার করে দিবেন। দর্শক, এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে ভিডিওতে পেজে ফলো দিয়ে অ্যাক্টিভ থাকুন এবং আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে উৎসাহিত করুন, কমেন্ট করুন, লাইক করুন, শেয়ার করুন। ভালো না লাগলে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে। Thank you for watching. আসসালামু আলাইকুম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।